কি কি কারণে ইমান যায় একটু মনে কর একটু বিষয় কয়টা উদাহরণ দিয়ে বুঝি বাচ্চাদেরকে আদব শিক্ষা দিন আলিব না আবি তালেব রাজি বলছেন তিনি বলেছেন সাহেব তিনি বলেছেন যে সাহেব ইবনা কা ও লাইভ সিদ্ধান তোমার সন্তানের সাথে ছয় বছর খেলাধুলা করো তারপর তোমার সন্তানেরকে ছয় বছর তুমি জ্ঞান তুমি আদব শিক্ষা দাও বাকি ছয় বছর তাকে আইলেম শিক্ষা দাও কয় বছর হইল আঠারো বছর এরপর তাকে ছেড়ে দাও সন্তানদের কিন্তু আপনার রাস্তার উপর ছেড়ে দেন ওই সন্তান আর মানুষ হবে না ভাই বর্তমানে আগের মতো অবস্থা নেই বর্তমানে যেখানে এমন একটা যন্ত্র আপনার হাতে আছে এই একটা যন্ত্র হাজার সিনেমার চেয়ে বেশি মারাত্মক আয়কার দিনে মানুষ আয়কার দিনের মানুষ সিনেমা হলে যাওয়ার জন্য কি করতো বলতো যে লুকাইছে আশেপাশে দেখতেছে কেউ করছে কিনা তারপরে এটা কত রকম সিনেমা হল তার হাতের ভিতরে সারা রাত ধরে ঘুমের মধ্যে সে পর্নোগ্রাফি দেখে এই জাতি কিভাবে ছুদ্ধ হবে আমাকে বলেন তো আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে সন্তান হাতে মোবাইল দিবেন না এই মোবাইল তাকে শেষ করে দিবে আমি একবার খোদ্া দিতে গেছিলাম ঢাকাতে এখানে খোদ্া দিলাম খোদ্া দেওয়ার পরে খোদ্া দেওয়ার পরে আমাকে তার খোদ সাহেব নিজে বলতেছে আমার ছেলেটা নিয়ে বিপদে আছি বললাম যে কেন কি বিপদ বলছে এই যে করোনা উপলক্ষে তাদের হাতে মোবাইল দিয়েছিলাম কি জন্য অনলাইন ক্লাস করার জন্য এখন আর মোবাইল ফেরত দেয় না কেন মোবাইলে মজা পেয়ে গেছে আমাকে একদিন আমার বাসার আটতলা থেকে বদলো কাছে দৌড়ে এসে ধরেছে কয় যে করে হোক আমার ছেলেটা একটু নসিহত করেন তো আমি বলছি চলেন কি হয়েছে উনি আমার থেকে মোবাইল নিয়ে গেছে আমি ট্রাকের নিচে মাথা দেব মোবাইল কেন ফেরত দিতে হবে আমাকে তাই বললাম যে তুমি ট্রাকের নিচে মাথা দিলে তুমি মরে যাবো উনি কি মোবাইল দিবে কেন তোমাকে বলে মোবাইল দিতে হবে আমি তোমার একটা বাটন সেট কিনে দিই যদি তোমার দরকারই হয় বাটন দিয়ে কথা বলার দরকার শেষ না সে এটা নিবে এই মোবাইল নিবে যেই মোবাইলে দুনিয়া সব ময়লা যত পুঁতি সব সবকিছু আসে আপনি বিশ্বাস করেন এমন কোন চিত্র নাই যা আপনি চাইবেন এটা ভিতরে পাইবেন না আপনার সন্তান যে কোনো সময় বদ্রস্ত হয়ে যাবে আপনার সন্তানের ভিতরে ইমান ঢুকাতেই হবে যে ইমান আপনি ঢুকাবেন এই ইমান বাধা দিবে বলবে যে আমার এটা দরকার নাই এটা আমার ক্ষতি করবে যতদিন বুঝে সেই দিন আপনার সন্তান সত্যিকার অর্থে দিন বুঝেছে এরাক পর্যন্ত যেটা আপনি আল্লাহ বলেছেন রহমান লাহু যে কেউ রহমানের এবাদত থেকে মুখ ফিরার জন্য রহমানের জিকির থেকে মুখ ফিরার জন্য অবলম্বন করে কোনো কিছু আল্লাহ তাকে ওইদিকে ফিরিয়ে দেন শয়তান তার বিষয় নেই বর্তমান সময়ে যদি কোনো আপনার সন্তানকে ভালো রাখতে হয় বর্তমান সময় আপনার সন্তানকে সঠিক রাখতে হয় বিশ্বাস করুন ঘরে ঘরে পৌঁছে গেছে হাতে হাতে পৌঁছে গেছে এই সময় আপনাকে অবশ্যই সচেতন হতে হবে যে আমার সন্তানকে ছোট কাল থেকেই হালাল হারামের মাসালা বুঝাবো আমার সন্তানকে বুঝাবো ইমান কিসে হয় ইমান কিসে নষ্ট হয় ইমান নষ্ট হয় কিনা ইমান নষ্ট হয় না মনে হয় তাই না অজু নষ্ট হয় অজু যদি নষ্ট হয় ইমানও নষ্ট হয় সলাপ নষ্ট হয় সলাপ তো নষ্ট হয় ইমানও নষ্ট হয় আমাদের সমাজে মানুষ একবার আনলে মনে করে তারা ইমান হবে কি কি কারণে ইমান যায় একটু মনে করে একটু বিষয় কয়েকটা উদাহরণ দিয়ে বুঝি শয়তানের ইমান কেন গেছে ইবলিসের ইমান কেন গেছে আবা বাড়া। ওয়াকারামিল কাফির অস্বীকার করেছে কি অস্বীকার করেছে একটা সাজদা দিতে অস্বীকার করেছে আল্লাহর তাই না আল্লাহ একটা নির্দেশ পান মাল পান করতে অস্বীকার করেছে আর আপনার সন্তান বিশাল বিশাল পদ অধিকারী হয়ে গেছে বড় বড় বিশাল বিশাল পদে থাকে কেউ এসপি হয় কেউ ডিসি হয় কেউ কিছু কিছু হয় অমুক্ত মুখ হয় নাম বলতে চাই না নামাজ পড়ে না পড়তেও জানে না পড়া চিন্তাও করে না ওই সন্তানকে তাহলে কত নম্বর কাফের বলতে পারেন আপনি চিন্তা করেন কারণ যে ব্যক্তি আল্লাহর আবাদত একেবারে ছেড়ে দিয়েছে সেই ব্যক্তি তো ইমানদার না কারণ সে তো আল্লাহর নির্দেশ মোটেই মানছে না অস্বীকার করবে যে ব্যক্তি যে আমি মানি না আমি করছি না করব না সেই ব্যক্তি কাঁফের কোনো সন্দেহ নাই কারণ ইবলিসে এইটার কারণে কাফের হয়েছিল এটা না হলো কুফরুল এবার অস্বীকার কারণে কেউ কেউ কাফের হয়ে যায় ইবলিশে সে আর একটা করছে অহংকার অহংকার বুঝছেন অহংকার করেছে আমি মানব না ঠিক আজ আপনি অনেক সন্তানকে পাবেন যারা ট্রেনে আনলে মসজিদ দিকে আসতে চায় না তাদেরকে অহংকার পেয়ে বসছে অহংকার হুজুরে কইলে আমি শুনবো কেন তুমি কইলে আমি শুনবো কেন আমার কি একটা বিবেক আছে না নাকি আমি বেগ দিয়ে চিন্তা করবো আমি চিন্তা করতেছি আমি ভুল ভালো বুঝি এই চিন্তা ভাবনা করে তারা দূরে আছে এরা অহংকারই রসাল্লাম বললেন যে অহংকারী মুতাকাব্যে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে কারণ অহংকার কার জন্য সাজে একমাত্র কার আল্লাহ আল্লাহ ছাড়া কেউ অহংকার হতে অহংকারী হতে পারে না অহংকার করলেই সে কাফের হয়ে যায় জন্য কারণ অহংকারী হতে পারে না অহংকার মানে আল্লাহর সাথে অহংকার করলে সাধারণ গুণাগার হওয়ার প্রথমে পরে কাফের হয়ে যায় আল্লাহর নির্দেশ মানার ক্ষেত্রে অহংকারী হইলে তাহলে সে কাফের হয়ে যায় কারণ অহংকার শুধু তাকেই মানায় তিনি হচ্ছেন রব্বুল আলমিন তিনি বেঁচে আর কেউ অহংকার করতে পারে না রসুল্লাহ সাল্লাম সাহাবি বলল ইয়া রসুল্লাহ আমার কাপড় সুন্দর হইতে আমি চাই আমার জুতার সুন্দর হোক আমি চাই আমার কি অহংকার তিনি বললেন না এটা অহংকার নয় ইনল্লাহ জামিল হেবুল জামাল আল্লাহ সুন্দর তিনি সুন্দর প্রশংসা পছন্দ করেন অহংকার হচ্ছে হক আসার পর হক নিবে না আমাদের সমাজে হক আসার পরে হক নেয় না এটা কি অল্প নাকি এটা ভর্তি তাকে যদি বলেন ভাই তুমি সারা জীবন যে বিশ্বাস করে আছো বিশ্বাস নয় রব্বুল আলামিন যেখানে সেখানে বাস করেন না কি বিশ্বাস করে জানেন তো আল্লাহ কোথায় বাস করে সর্বত্র বিরাজমান এইটা যে কুফুরি আল্লাহ মমিনের কলমে বাস করে এইটা যে কুফুরি কোনো সন্দেহ নাই আল্লাহ তালা তিনি আর্শের উপরে সৃষ্টি তার তুলনায় অত্যন্ত ছোট অত্যন্ত ক্ষুদ্র কত ক্ষুদ্র এটা আপনাকে আসমান দেখছেন দেখছেন আসমান কেউ কেউ দেখি নাই জমিনগুলো কি দেখছেন সবগুলো না দু একটা এখন বৈজ্ঞানিকরা বিভিন্ন বিভিন্নভাবে বের করে এটা দিয়ে ওইটা দিয়ে যে এক একটা নক্ষত্রের ভিতরে এত এত আছে এক একটা বলয়ের ভিতরে এত কিছু আছে কত কিছু বের করতেছে তাই না এগুলি সবই কিন্তু আসমান এবং জমিনের মাঝখানে আসমান এবং জমিনের মাঝখানে আসমানে কেউ যেতে পারে নাই কেয়ামতের দিন সমস্ত জমিন আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে আমার কথা না আল্লাহ বলছেন ওয়াল আরদু জামিয়ান কবদাতুহু ইয়াওমাল কিয়ামা সমস্ত জমিন আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সমস্ত আসমান আসমান কয়টা ভাই সাতটা সাত আসমান ভেদ করে একমাত্র মহাম্দু রসুল সাল আলাইহি ইসলাম তিনি আরশের কাছে গিয়েছিলেন আর কোন ব্যক্তি যাওয়ার কোনো ক্ষমতা হয় নাই জীবদ্দশায় কেউ যেতে পারে নাই কোন মানুষের পক্ষে জীবদ্দশায় এত করে যেতে পারে নাই আল্লাহ তা তাকে সর্বোচ্চ জায়গায় তাকে সম্মানিত করেছেন নিয়ে সেই সাত আসমান আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে কিভাবে থাকবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইয়োমানাতু ইসলাম কাতাই লিলীল কুতুব যেভাবে লেখার জন্য একটার উপর একটা কাগজ রাখা হয় রাখে না আল্লাহ বলছে আসমান গুলিকে একটার উপর একটা রাখবো আমি হাতের উপরে কত বড় আসমান আসমান দেখে নাই কেউ বিশাল আসমান সাত আসমানকে আল্লাহ তালা তার হাতের উপর রাখবেন রেখে কি বলবেন আমার মালিক আইনা মুলুকুদ দুনিয়া আমি রাজা দুনিয়ার রাজারা কোথায় রাজাকে আল্লাহ মালিক লি দুনিয়ার বুকে আপনাকে একটু দিয়েছেন এতে আপনি কত অহংকার ফেরাউন একটু পাইয়া পাগল হয়ে গেছে নমরুদ একটু পাইয়া দুনিয়া ধরাকে সারা জ্ঞান করে বসেছে আজও অনেকেই কিছু ক্ষমতা পাই অহংকারী হয়ে যায় কিছু ক্ষমতা পাই অহংকারী হয়ে যাচ্ছে কিছু ক্ষমতা পাই কেউ কে অহংকারী হয়ে যাচ্ছে বুঝতে পারছেন কিন্তু হাসরের মাঠে কিন্তু কেউ কথা বলবে না আল্লাহ তালে বলছেন কোরআনে কেনিমে হাঁস আল্লাহ তাআলা কোরআনে কে কি করতেছে বলছেন লিমানির মুরকুলিও আজকের দিনের রাজত্বকার কেউ কথা বলবে না শেষে আল্লাহই জবাব দিবেন লিল্লা হিল ওয়াহিদুল কহর আমার কথা না আল্লা বলছে এটা আল্লাহ কোরান বলছে আমি কোরআনটা একটু বাইরে যাচ্ছি না হাদিস কোরআনের বাইরে একটা শব্দ বলবো না তাহলে কিছু মানুষ কিন্তু অতিমাত্রায় ক্ষমতা অ্যাক্সেস করে কিন্তু অহংকারী হয়ে যাচ্ছে বলে কেউ কেউ যে আমি এটা পরিবর্তন করে দেব আমি এটা করে দেব আল্লাহর বিধান পরিবর্তন করতে কেউ যদি চায় সে কার বিরুদ্ধে নামছে আল্লাহর বিরুদ্ধে নামছে এটাও কিন্তু কুহুরি ইমান চলে যায় এটার কারণেও আরেকটা কারণ ইমান চলে যায় সেটা কি দিন শিখবো না শিখতে দিব না এটার কারণে ইমান চলে যায় দিন শিখবো না শিখতে দিব না বলেন দলিল দাও কোরআন থেকে দলিল দিচ্ছি কোনো ব্যক্তি ফেললে খন্ডাবেন আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেছেন ওয়ামান আযাদান যিকরি ফা ইন্না লাহুম মারি শাতান দংকা ওয়া নাহশুরুহুYawmal Qiyamati আমা যে কেউ আমার জিকির থেকে কোরআন থেকে হাদিস থেকে মুখ ফিরিয়ে থাকবে কি বলছে এখান তো বলছে শয়তান তাকে দিবে অন্য অন্য আয়াতে বলছে যে ওমাই ওমাইরা আযদান যিকরাবে তার জন্য সংকীর্ণ জীবন কোথায় দুনিয়াতেও আখেরাতও জাহান্নামে তার জন্য সংকীর্ণ জীবন কেয়ামতের দিন অন্ধ হিসেবে উঠবে হাসরের মাঠে ওনাশরু ইয়াউমাল কিয়ামত আ'মা বুঝছেন তো আমরা তাকে হাসর করাবো হাসর কেয়ামতের দিন অন্ধ হিসেবে দুনিয়ার বুকে দেখতো সে কিন্তু দেখার বান দেখে দেখার চিন্তা করে নাই দেখে নাই এই কুরআন তার সামনে আসছে না হাদিস আসছে না রসুলের কথা বলে নাই মানুষ কুরআনের কথা বলে নাই আখলাতের কথা বলে নাই কিন্তু সে দেখার চিন্তা করে নাই এই জন্য আল্লাহ তাকে অন্ধ হিসেবে উঠাবেন কয়লা রপ্লিমা হাসার কানিয়া মা হকদ কুন্ত বা র সে বলবে আল্লাহ আমি তো চোখে দেখতাম আমাকে অন্ধ হিসেবে উঠেনি কেন কয়ালা ক্যাদাল কে হাত হাত কে তু না ফেন সি তে হা ফ্যাকেজা লিখে লিয়া ও মতুন সাহ আমার আয়াত এসেছিল কোরআন এসেছিলো হাদিস এসেছিলো এগুলিকে তুমি মুখ ফিরিয়েছিলে আজকে তোমাকে এভাবে ছেড়ে দেওয়া হবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে না ভাই আপনার আমার জন্য আয়াতগুলো এগুলো আয়গুলো কোনো অন্য মানুষের জন্য না আমরা যারা আল্লাহর আল্লাহ তালার কোরআন কি হাদিস থেকে মুখ ফিরিয়ে যাচ্ছি পড়ি না পড়তে পারি না দুর্ভাগ্য আমাদের জন্য আপনার ছেলে যদি একটা চিঠি লেখে আপনি কি দেখে আতর গোলাপ মেখে রেখে দেবেন না পড়বেন বলেন তো পড়বেন আপনার বাবা যদি একটা চিঠি লেখে বিদেশ থেকে আপনি কি করবেন কি লেখছে পড়ে দেখি বাবার কথা শুনতে হয় আল্লাহ তালার এই কিতাবে আল্লাহ কি বলছে একটু শুনবেন না একটু পড়বেন না বিশ্বাস করুন কোরআন যে ব্যক্তি পড়বে অর্থ বুঝবে সে ব্যক্তি পব দুনিয়াতে হত হবে না দুনিয়াতে পথভ্রষ্ট হবে না আখরাতে হত হবে না আমার কথা না আবদুল হবিন আব্বাস বলেছে যে ব্যক্তি কোরআন পড়বে অর্থ বুঝবে দুনিয়াতে কখনো পদভ্রষ্ট হবে না আখড়াতে কখনো হত হবে না তো কোরআন তো পড়তে হবে বুঝতে হবে আমরা শুধু তিলাওয়াত করি তিলাওয়াতে সব আছে এক হরফে দশ নাকি কিন্তু অর্থ বুঝলে এক হরফে সাতশো নাকি এবং আরো বেশি অর্থ বুঝা আড়াই বছরে বা দুই বছরে তিনি শেষ কি অর্থ বুঝে সেটাতে কি হুকুম আসছে জানা কোরআন এবং সুন্নাকে সবসময় সুখের সামনে রাখতে হবে যদি এটা থেকে মুখ ফিরিয়ে থাকেন এটা কুফুরি হবে কোরআনে কারিমেজন্য আল্লাহ তারা বারবার বলেছেন ওয়া মান আরাদা আন যিকরি ফা ইন্নালহু মা রী শাতান দংকা ওয়া মান আজলাম ইমান দুকীরা বি আয়াত রাব্বি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন তার থেকে বড় জালেম আর কেউ নাই যেটা আল্লাহ কোরআনের কথা বলা হচ্ছে হাদিসের কথা বলা হচ্ছে সে মুখ ফিরিয়ে থাকে আল্লাহ তাআলা বলছে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন এরা মুজরিম এরা অপরাধী এদের থেকে আমি প্রতিশোধ দেব এদেরকে আমি শাস্তি দেব আল্লাহ বলছে শুধু আপনি আল্লাহর কথা কি না আমাদের কথা শুনবেন আল্লাহর কথা শোনেন আল্লাহ বলছেন কেউ যদি কোনো আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে থাকে তাহলে কিন্তু আল্লাহ তাকে শাস্তি দিবেন ও পিতা ও মাতা ও সন্তান আল্লাহর থেকে মুখ ফিরিয়ে সুযোগ নাই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে যিনি সৃষ্টি করেছেন তার এমদত করা উচিত তার কথা শোনা উচিত দুনিয়ার বুকে যদি কেউ কাকে একশোটা টাকা দেয় তুমি আমার কাজ করবা সে যদি ওখানে কাজ না করে আরেক জায়গায় কাজ করে তার কি কেউ কি ভালো বলবে তাকে কেউ ভালো বলবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এমন জিনিস আপনাকে দিয়েছেন আপনি কোনদিন চেয়ে নেন নাই চেয়ে যদি আপনাকে দিত চোখ কি আপনি চেয়ে নিচ্ছেন আল্লাহ থেকে ও আতাহ কুমিকুল লিমা আলতুমু ও ইন তাহাদুল সুহা এত কিছু আপনাদের দিয়েছেন যে আপনি চেয়ে নেন নাই যদি আল্লাহ নেহমত গণনা করেন তাহলে অবশ্যই আপনি গনে শেষ করতে পারবেন না আল্লাহ তো এটা